বিশ্বের যেখানে যেখানে জেন'জি বা আরব বসন্ত বা সরকার বদলের আন্দোলন করেছে, প্রায় সবখানেই এই আন্দোলনটা শুধু ব্যর্থ হয়নি। মিশর, লিবিয়া, তিউনিসিয়া, সিরিয়া সব দেশেই এই বিরাট বার্তাবাহী আন্দোলনের দেশগুলিতে না আছে অবশিষ্ট গণতন্ত্র, না আছে মানবাধিকার, না আছে শান্তি। যদি থাকতো তাহলে আর এসব দেশগুলি থেকে এভাবে গণতন্ত্র, মানবাধিকার সব ধ্বংস হয়ে যেত না রাতারাতি। বাংলাদেশেও জেনজিরা ক্ষমতা দখল করে যে কীভাবে ব্যর্থ হয়েছে সেসব কথাই বলবো আজকের বিশ্লেষণে, সঙ্গে থাকুন। শুরু করব ব্রিটেন থেকে প্রকাশিত ফাইন্যান্সিয়াল টাইমসের একটি বক্তব্য দিয়ে। তারা বলছে, বাংলাদেশে কি এই জেনজিদের আন্দোলন ব্যর্থ হতে চলেছে? তারা বলতে চাইছে যে বিশ্বের অন্য অনেক দেশের আরব বসন্ত বা জেন'জি আন্দোলন যেভাবে শুরু হয়েছিল, বাংলাদেশে সেভাবে শুরু হয়নি, বরং জেনজিদের সামনে রেখে পেছনে বন্দুক চালিয়েছে বাংলাদেশে জামায়াত ইসলামী নিয়ন্ত্রিত ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির এবং হিজবুত তাহরিরের গুন্ডা দল। জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখল করে আজ তারা এতটাই শক্তিশালী বা ক্ষমতাশালী যে চাইলে রাষ্ট্র ক্ষমতা দখলের চেষ্টা করতে পারে। কিন্তু সেটা কোনো রাজনৈতিক দক্ষতার ফল নয়, বরং সন্ত্রাসী তৎপরতারই ধারাবাহিকতা। সরকার যেভাবে তাদের পৃষ্ঠপোষকতা দিয়েছে তাতে তারা অস্থায়ী প্রভাব তো পেয়েছে বটে, কিন্তু রাজনৈতিক জ্ঞানহীনতা আর সংগঠনগত অপারগতার কারণে ব্যর্থতার পথেই হাঁটছে। ফাইন্যান্সিয়াল টাইমস বলছে, বাংলাদেশের তরুণ প্রজন্ম যেই পরিবর্তনের আশায় রাস্তায় নেমেছিল সেটি শুরু হয়েছিল আবেগ থেকে, যুক্তি থেকে নয়। জেন'জি প্রজন্ম ভেবেছিল তারা পুরনো রাজনৈতিক অচলায়তন ভেঙে নতুন কিছু গড়বে, কিন্তু দেখা গেল আন্দোলনের ভেতর ঢুকে পড়েছে এমন শক্তি যাদের উদ্দেশ্য ছিল একেবারেই আলাদা। তারা পরিবর্তনের স্বপ্ন নয়, সুযোগ দেখেছিল রাষ্ট্রকে নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার। আর সেই সুযোগ তারা পেয়েছিল সরকারের দুর্বলতা, প্রশাসনের অব্যবস্থা এবং জনগণের হতাশার ফাঁক গলে। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ঘটনাগুলোর ভেতর দিয়ে বোঝা যায় এই আন্দোলন কেবল অভ্যন্তরীণ ছিল না, বাইরে থেকেও চাল এসেছে অর্থ, অস্ত্র এবং প্রোপাগান্ডার আকারে। বিদেশি স্বার্থগোষ্ঠী এই অঞ্চলে দীর্ঘদিন ধরে প্রভাব বিস্তারের চেষ্টা করেছে। শেখ হাসিনার সরকারের ধর্মনিরপেক্ষ অবস্থান, ভারতের সঙ্গে সম্পর্ক এবং চীনের প্রতি ভারসাম্যপূর্ণ নীতি অনেকের অস্বস্তির কারণ হয়ে উঠেছিল। সেই অস্বস্তি থেকেই কেউ কেউ চেষ্টা করেছে বাংলাদেশকে অস্থিতিশীলতা তৈরি করতে এবং তরুণদের ক্ষোভকে কাজে লাগিয়ে রাজনীতির ময়দানে উত্তপ্ত করার। এখানে যে বিষয়টা সবচেয়ে উদ্বেগজনক তা হলো, এই পুরো প্রক্রিয়ায় তরুণরা নিজেরাই হয়ে পড়েছে হাতিয়ার। যারা সোশ্যাল মিডিয়ায় পরিবর্তনের কথা বলেছিল তারাই পরে দেখছে যে তাদের আন্দোলনের দিক নির্দেশনা অন্য কেউ দিচ্ছে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে শুরু করে অনলাইন প্ল্যাটফর্ম সবখানেই সাংগঠনিকভাবে বা সংগঠিতভাবে বিভ্রান্ত ছড়ানো হয়েছে। যারা রাজনীতি জানে না, ইতিহাস বোঝে না, তাদের হাতে বিপ্লব তুলে দেওয়া হয়েছে বা তথাকথিত বিপ্লব তুলে দেওয়া হয়েছে। ফলে আন্দোলন বাস্তবতার সঙ্গে সংঘর্ষে গিয়েই ভেঙে পড়েছে। এখন যারা আন্দোলন করেছে তাদেরকে করা হয়েছে কিংস পার্টি, এবং এই কিংস পার্টি এখন সারা বাংলাদেশ লুটে পুটে খাচ্ছে। এক একজন কিংস পার্টির নেতারা শয়ে শয়ে কোটি টাকা বানিয়েছে, তাদের পিএসরা পর্যন্ত শয়ে শয়ে কোটি টাকা বানিয়েছে। জনগণ বুঝতে পেরেছে তাদের সঙ্গে কত বড় ধোঁকা হয়েছিল। যে জনগণ জুলাই সন্ত্রাসে অংশ নিয়েছিল সেই জনগণ, বা সমর্থন দিয়েছিল সেই জনগণের কথা বলছি। এই পরিস্থিতির অনেকটাই আরব বসন্তের মতো। সেখানেও শাসক পতনের পর ক্ষমতার শূন্যতা দখল করে নেয় উগ্র গোষ্ঠী, সামরিক বাহিনী বা বিদেশি নিয়ন্ত্রিত দলগুলো। তরুণরা যারা স্বাধীনতার স্বপ্নে রাস্তায় নেমেছিল সেসব দেশে, তারা পরে হয়ে গিয়েছিল শরণার্থী, বন্দী বা নির্বাসিত। বাংলাদেশে এখন একই ধরনের চিত্র দেখা যাচ্ছে। শাসক পরিবর্তন ঘটেছে, কিন্তু রাষ্ট্র চালানোর বিকল্প কাঠামো তৈরি হয়নি। শূন্য জায়গা দখল করে নিচ্ছে এমন গোষ্ঠী যারা রাজনীতি বোঝে না, বোঝে ক্ষমতার দখলই সবকিছু, এবং তাদেরকে দিয়ে বাংলাদেশ এখন উগ্র, ধর্মান্ধ, মৌলবাদী জঙ্গি গোষ্ঠী ক্ষমতা দখলের পায়তারা করছে। এখন দেশের ভেতর তৈরি হয়েছে এক জটিল বাস্তবতা। রাজনীতি থেকে নীতি হারিয়ে গেছে, পরিবর্তনের জায়গায় এসেছে প্রতিশোধ। যেসব তরুণ এক সময় স্বপ্ন দেখেছিল তারা এখন বিভক্ত, হতাশ এবং ভীত। কেউ ভাবছে নিজের ভবিষ্যৎ নিয়ে, কেউ বাঁচতে চাইছে বিদেশে গিয়ে। আন্দোলন যেভাবে শুরু হয়েছিল আশা দিয়ে, এখন তা শেষ হচ্ছে অনিশ্চয়তায়। বাংলাদেশে জুলাই সন্ত্রাসের ঘটনাই এই বিপর্যয়ের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। তারা ধর্মীয় উন্মাদনা আর সহিংসতার মাধ্যমে ক্ষমতা দখল করেছিল, তারা এখন রাষ্ট্রযন্ত্রের ভেতর নিজেদের অবস্থান পাকাপোক্ত করছে। কেউ কেউ আবার <laughs> প্রচলিত অন্য অনেক দলে গিয়ে যোগ দিচ্ছে, আবোল তাবোল বকছে। তাদের হাতে নেই কোনো রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, নেই রাষ্ট্র চালানোর কোনো অভিজ্ঞতা, আছে শুধু ভয় দেখানোর ক্ষমতা। তারা সরকারের আশীর্বাদে টিকে আছে বটে, কিন্তু নিজেদের ব্যর্থতা ঢাকতে আরো সহিংস হয়ে উঠছে। এই অবস্থায় রাষ্ট্রের কাঠামো ভেতর থেকে ফেটে যাচ্ছে, অর্থনীতি দুর্বল, প্রশাসন অবিশ্বস্ত, সমাজ এবং রাষ্ট্র ভীত। জেনজি প্রজন্ম যারা ডিজিটাল দুনিয়ার সন্তান, তারা এখন এক অদ্ভুত সংকটে। তারা চেয়েছিল স্বাধীনভাবে চিন্তা করতে হয়তো, কিন্তু এখন চিন্তার জায়গা দখল করে নিয়েছে ভয়, বিভ্রান্তি আর সন্ত্রাস। বিদেশি প্রভাব, সন্ত্রাসী গোষ্ঠী আর সরকারি পৃষ্ঠপোষকতা মিলে তাদের ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দেওয়া হয়েছে। আজকের বাস্তবতায় তারা হয়তো রাষ্ট্রীয় দপ্তরে কিছু সুবিধা পাচ্ছে, কিছু অর্থ আদায় করছে, ব্যাপক টাকার মালিক হয়েছে, কিন্তু সেটা কোনো বিপ্লব নয়, এটা আত্মসমর্পণ।
যারা মনে করে বাংলাদেশের জেনজিরা এখন ক্ষমতায়, তাদের মনে রাখা দরকার রাষ্ট্রীয় অফিস থেকে কটি পয়সা আদায় করা কোনো পরিবর্তন নয়, আর কয়েকজনকে হত্যা করে রক্তমাখা হাতে ছবি তোলা কোনো সফলতা নয়। এটা বিপ্লব নয়, এটা সন্ত্রাস, এটা অভ্যুত্থান নয়, এটা দখল। আর এটাই হচ্ছে এই পুরো জুলাই সন্ত্রাসের ব্যর্থতা। কারণ যে বিপ্লব মানুষের জীবন বদলায় না, যে আন্দোলন রাষ্ট্রকে সুশাসনের পথে নেয় না, সেটি তো ধ্বংস। একটি দেশ তার সন্তানদের রাজনৈতিক দীক্ষা দিয়ে তৈরি করে ভবিষ্যৎ নেতৃত্বের জন্য প্রস্তুত করে, কিন্তু বাংলাদেশের জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলের উদ্দেশ্যই ছিল দেশটাকে বিক্রি করে দেওয়া, রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিকভাবে দেউলিয়া করা। সেই দেউলিয়াত্ব নিয়ে বাংলাদেশ এখন এগোচ্ছে, আর তার সঙ্গে অন্ধকারে হারিয়ে যাচ্ছে পুরো একটা প্রজন্ম। জেনজিরা বুঝে ফেলছে তাদের হাতে বন্দুক ধরিয়ে যে ক্ষমতা দেওয়া হয়েছে সেটা আসলে তাদের নিজের নয়, তারা অন্য কারো পরিকল্পনার অস্ত্র বা ঘুঁটি হিসেবে ব্যবহার হয়েছে। এই ব্যর্থ বসন্ত শুধু একটি রাজনৈতিক ঘটনার নাম নয়, এটি একটি প্রজন্মের নৈতিক এবং বুদ্ধিভিত্তিক পরাজয়। অনেকে বলেন বর্ষা বিপ্লব, অনেকে বলেন মনসুন মুভমেন্ট, আমি এটাকে বলি মনসুন মব। জুলাই সন্ত্রাস আসলে ছিল একটা সংগঠিত মব এবং তাদেরকে চালিয়েছে, অর্থ দিয়েছে, অস্ত্র দিয়েছে, প্রশিক্ষণ দিয়েছে, বুদ্ধি দিয়েছে বিদেশিরা এবং ভয়ঙ্কর মৌলবাদী সন্ত্রাসীরা। তবুও আশা পুরোপুরি হয়তো শেষ হয়ে যায়নি। ইতিহাস সবসময় সুযোগ দেয় যদি কেউ বুঝতে পারে কোথায় ভুল হয়েছে, কিন্তু তারা তো ভুলটাও স্বীকার করছে না। হয়তো একদিন এই তরুণরা বুঝবে প্রকৃত পরিবর্তন আসে চিন্তা থেকে, সন্ত্রাস থেকে নয়। কিন্তু তার আগে তাদের মুখোমুখি হতে হবে নিজেদের তৈরি অন্ধকারের। যে অন্ধকারে বাংলাদেশ পড়েছে সেটাকে আলোর মুখ দেখাতে হলে এই পুরো সন্ত্রাসীদেরকে সরে যেতে হবে এবং সরে গিয়ে এমন একটি সরকার, এমন একটি পদ্ধতি বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে যা গণতন্ত্রের কথা বলে। সেটা নির্বাচন ছাড়া সম্ভব নয়, যেটা সকল পক্ষের অংশগ্রহণে নির্বাচন ছাড়া সম্ভব নয় এবং আইনের শাসন, সুশাসন প্রতিষ্ঠা ছাড়া সেটি সম্ভব নয়। আজকে এই ব্যর্থ জেনজির ব্যর্থ বসন্ত নিয়েই আপনাদেরকে জানালাম। আপনারা নিশ্চয়ই একমত হবেন। আমি এভাবেই দেখছি ব্যাপারটাকে। আপনারা কিভাবে দেখছেন কমেন্টে জানিয়েন। ভালো থাকবেন।